এই ধারটা দেখ দিনি, এই ধারটা কুটকুট করছে, এই ধারটা আছে নাকি?
এই যে, এই নিয়ে 20টা হলো তোমার পাকা চুল তুলা, কিন্তু আমাকে 20 টাকা দিতে হবে পরে।
20টার জন্য 20 টাকা?
হ্যাঁ।
বাবারে, আমার গোটা মাথাটাই পেকে গেল, যদি আমি ভিখারি হয়ে যাবো, গোটাটা পেকে গেলে তো।
দেখো, আমাকে 20 টাকা দিতে হবে সেটার লেগে তুমি ভাবছো, আর তোমার রিচার্জটা যে একবার শেষের দিকে যাচ্ছে সেইটা তুমি একবার ভাবছো না।
এই, আর রিচার্জটা যে একবার শেষের দিকে যাচ্ছে মানে কি বলতে চাইছিস তুই?
আরে কাকু শুনো, ভগবান না আমাদের সবাইকার জীবনের লেগে আলাদা আলাদা প্ল্যান বানাই দিয়েছে। কারো জীবনে 60 বছর পর্যন্ত রিচার্জ করে দিয়েছে, কারো 50, কারো বা 40। আমাদের ফোনের যখন 2 জিবি নেট শেষ হয়ে যায় তখন কেউ 25 টাকা, কেউ 15 টাকা দিয়ে রিচার্জ করে নেয় নেটটাকে আবার চালু রাখার জন্য। তেমনি আমাদের জীবনের নেটওয়ার্কে যখন সমস্যা হয় তখন আমরা বড় বড় ডাক্তারবাবুকে দেখাই, নার্সিং হোমে যাই, দিয়ে আমাদের জীবনের নেটওয়ার্কটাকে আরো স্ট্রং করে নিই। ওই লেগেই তো তোমাকে বললাম যে তোমার রিচার্জগুলো শেষ হয়ে যাচ্ছে, তোমার চুলগুলো পেকে গেছে, তুমি বুড়া হয়ে গেছো।
আরে মা আমার, তুই পাগলা দে, আমি প্রণাম করছি তোকে, আমি দাঁড়া। বাবারে, তুই যে আমাকে ওইটা বুঝানোর লেগে তুই যে এত বড় উদাহরণটা দিলি, এটা শালা বড় বড় লোক পারবে না এই উদাহরণটা দিতে। তুই কি ভেবেছিস বিষয়টা? আমার রিচার্জ শেষ হয়েছে, আমার চুল পেকে গেছে, বুড়া হয়ে যাচ্ছি, যাই হয়ে যাক মা, তুই আমাকে ওইটা করতে বলিস না লাই।
এই তো দেখিছ, বললে বলবে বলছো, কিন্তু না বললেও লয়। দেখিছো তো, আমি তোমাকে বিয়ার কথা বলি নাই, কিন্তু তুমি ঠিক ভেবে নিয়েছো। তার মানে কেমন খিদাটি আছে।
আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে বলা, আমার ভুল হয়ে গেছে। কিন্তু তুমি একটাই কথা বলো যে তুমি এই জিনিসটা বোঝানোর লেগে তুমি এত ঘুরি পেঁচি এইটা করলে কেন? তুমি ডাইরেক্ট তো বলে দিতে পারতে।
শুনো তাহলে, তুমি তো জানো না, তাহলে শিখাচ্ছি তো শিখে নাও।
জয় মাতা দি, লাও শিখাও মা, তুমি শিখাই দাও।
শুনো, আমি আসলে সব কথা মুখে বলতে নাই, সে লোকের নাম বলো, জায়গার নাম বলো, আর ঠাকুরের নামই বলো।
মানে?
এই যে আমার বাবার নাম কাজল, আমার মা কি কাজলের টিকে বলে? বলে তোর বাবার টিকে। আবার মায়ের ভাসুরের নাম কালীপদ, মা কি কালী ঠাকুর বলে? বলে ময়লা ঠাকুর।
বাবা রে, তুই এগুলোও জানুস? হ্যাঁ, তোর দেড় বিত্তা বয়স, তুই এত সব জিনিস জানি গেছিস, এগুলো কি করে শিখলি তুই?
আরো কত কি জানি শুনবে?
শোনা শোনা, আমি কেনে যারা ভিডিওটা দেখছে তাদেরও তো শুনতে ইচ্ছা করছে, শোনা।
তাহলে চলো দেখিলাও বাঁকুড়ার মিয়াগুলো কেমন শ্বশুর শাশুড়ির নামটা পালে। শুনো, কারু শাশুড়ির নাম যদি বালিকা হয় আর ওদের যখন দালান ঘর হয় তখন ওদের ঘরের বৌমারা বলে, আমাদের দালান ঘর করতে বালি লাগে না, লাগে ধুলুয়া। আমাদের পাড়ার পূজাদির বড় ননদের নাম হলো কমলা। ও কোনোদিন কলমি শাক রাঁধে নাই, রাঁধে জলের শাক। শুনো শুনো, এরপর সবচেয়ে মজারটা শুনো। সোমপাদির ভাসুরের নাম হচ্ছে প্রাণকৃষ্ণ। এবারে ও যখন কাজ করে আলা হয়ে যায়, আটু বাটু করে, তখন বলতে লাগে যে আমার ভিতর থেকে প্রাণটা বেরিয়ে চলে গেল। হায় গো, আমার ভিতর থেকে ভাসুর ঠাকুরটা বেরিয়ে গেল, আমার ভাসুর ঠাকুরটা বেরিয়ে গেল লো। আমার মায়ের ভাসুর ঠাকুরের নাম উজ্জ্বল। ওই লেগে আমার মা আমার স্কুল ড্রেসে কোনোদিন উজালা দেয়নি, ওর জায়গায় দেয় বুল্লু। কারো শ্বশুরের নাম যদি শশাঙ্ক হয়, তার বৌমারা কখনো শশা খায় নাই, খায় খিরিয়া। কারো সেজ ভাসুরের নাম যদি আলোক হয়, তারা তরকারিতে আলু দেয় না, দেয় রাউন্ড ফল, মানে গোল ফল। এই যে তোমাকে বলছি, তোমার বরের নাম যদি হয় সুজিত, তুমি উপাস দিয়ে কখনো সুজি খেতে পারবে না, খাইতে হবে মোহন ভোগ। কি ভিডিওটা কেমন লাগলো? আর তোমাদের ঘরে তোমার মা, কাকিমা, জেঠিমা এরা কি কি নাম পালে সেটা কমেন্ট ঝটপট করে লিখো। আর তোমাদের সবাইকার লেগে বেড়া ও আটু বাটু করে যখন এত সহজ হচ্ছে না।
এবারে ও যখন কাজ করে আলা হয়ে যায় আটুপাটু করে। রেডি?